নমস্কার। কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে আজ আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। অন্যান্য দিনের মতো আজও আপনারা আমার মাথার উপরে আশীর্বাদের হাত রাখবেন, যাতে করে আমি বিষয়টি আপনাদের সামনে ঠিকমতো পরিবেশন করতে পারি। নমস্কার, একটু মন দিয়ে শুনবেন। দিনে দিনে ফুরিয়ে আসছে দিন, এগিয়ে আসছে পালান্তরের পালা। ঠাকুর খুব অসুস্থ হয়ে পড়লেন। শ্রীরামকৃষ্ণের গলায় বড় ব্যথা, ভীষণ কষ্ট। শুরু হলো চিকিৎসা। উদ্বিগ্ন হয়ে পড়লেন নরেন্দ্রনাথ এবং অন্যান্য ভক্তবৃন্দরা। ডাক্তার ঠাকুরকে কথা বলতে নিষেধ করেছেন। ঠাকুরের শয্যার পাশে নরেন্দ্রনাথ দাঁড়িয়েছিলেন। তখন ঠাকুর কাঁচতে কাঁচতে তাকে বলছেন, ওরে বাবা বাবা, দুটো যে কথা বইব নরেন তোর সঙ্গে, দুটো যে কথা কইব তাও কইতে পারিনি। কথা একেবারে বন্ধ করলে কি চলে রে? কত লোক কত দূর দূর থেকে আসে দুটো কথা শুনবে বলে, তারা সব না শুনেই চলে যাবে। তখন নরেন্দ্রনাথ বলছেন, ওরা আপনাকে দর্শন করতে আসে ঠাকুর, ওরা তাতেই খুশি। না না রে লরেন না, ওদের দেখে আনন্দ আমার বলে আনন্দ, ওরা আমাকে দেখে আনন্দ পায় আর আমি বলে আনন্দ পাই। তখন নরেন্দ্রনাথ বলছেন, কিন্তু ডাক্তারবাবু যে বলেছেন আপনার এই রোগের নাম রোহিণী, ইংরেজিতে একে বলে ক্যান্সার, এ বড় কঠিন রোগ, আপনাকে খুব সাবধানে থাকতে হবে। শোন লরেন, সকালবেলায় কাশতে কাশতে মুখ দিয়ে রক্ত উঠে এলো। আমার মন বলছে না নরেন, দক্ষিণেশ্বরে নয়, আমার কলকাতায় যাওয়াই ভালো, আমার কলকাতা যাওয়াই ভালো। ব্যথাটা যে বড় বেড়েই চলেছে রে, কিছুতেই কমছে না। এইভাবে ঠাকুর কাশতে আরম্ভ করলেন। তখন নরেন্দ্রনাথের কণ্ঠস্বর অবরুদ্ধ হয়ে গেল। তখন অবরুদ্ধ কণ্ঠে নরেন্দ্র বলছেন, কেমন আপনার মা, কেমন আপনার মা, এইবার দেখতে চাই আমি তাকে, আমি তাকে দেখতে চাই। ঠাকুর, ঠাকুর আপনি মাকে বলুন না আপনার ব্যাধি সারিয়ে দিই। আপনি যদি একবার বলেন তাহলে মা নিশ্চয়ই আপনার ব্যাধি সারিয়ে দেবেন।
তখন নরেন্দ্রনাথ, তখন ঠাকুর বলছেন, ওরে লরেন, তোকে বলেছি না এই মন সচ্চিদানন্দে অর্পণ করেছি, ও আর এই দেহ হাড় মাসের খাঁচায় আর থাকতে চাইছে না রা, আর থাকতে চাইছে না। এবার এই হাড় মাসের খাঁচার থেকে ওই মনটা সচ্চিদানন্দের কাছে সম্পূর্ণভাবে নিবেদন করতে চাইছে। কিন্তু ঠাকুর, আপনি তো কিছুই খেতে পারছেন না ঠাকুর, এত কষ্ট এ তো আর দেখা যায় না ঠাকুর। আপনি মাকে একটিবার বলুন না আপনাকে আপনাকে ভালো করে দিতে। বলছিস? তবে তবে একবার বলে দেখি মাকে। জয় মা, জয় মা, জয় মা। মা, মা গো মা, এরা সকলে সকলে বলছে আমার নাকি মুখ দিয়ে খাওয়া বন্ধ হয়ে গেছে। তো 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 আমি কি করি বল দেখিনি মা? তুই আমাকে কি বলিস, আমাকে কি করতে বলিস? আমাকে তুই একটু বলে দে মা, আমাকে একটু বলে দে। অ্যাঁ, কি বললি মা, কি বললি? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওরে লরেন, ওরে লরেন, মাকে বললুম মা আমাকে একটুখানি যাতে খেতে পাই তার ব্যবস্থা করে দে। মা কি বললে জানিস? মা তোদের সকলকে দেখিয়ে বললে, তোর এক মুখ বন্ধ হয়েছে তো কি হয়েছে রে, তোর এক মুখ বন্ধ হয়েছে তো কি হয়েছে, তুই তো ওদের শত মুখে খাচ্ছিস। শুনে শুনে আমি লজ্জায় আমার মাথাটা হেঁট হয়ে গেল রে, মাথাটা হেঁট হয়ে গেল। ওরে সুখ দুঃখ রোগ শোক জন্ম মৃত্যু এসব কেবল দেহের, আমার নয় রে, এগুলো আমার নয়। হয়তো আরো ভালো কোথাও যাব, অন্য কোনো আধারে, তবে তবে এই কষ্ট। ওরে প্রসব বেদনা সইলে তবেই না সন্তান লাভ হয় রে, প্রসব বেদনা সইলে তবেই তো সন্তান লাভ হয় রে, তবেই তো সন্তান লাভ হয়। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা। আমাকে আর কটা দিন একটু একটু একটুখানি তোর নাম করতে দে মা। আমার যে এখনো খিচুড়ি খাওয়া হয়নি রে, এরপরে আমি আবার কীর্তনে যাব, হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাবো রা, হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাবো। না না মা না, এরপরে এরপরে তোকে আর বিরক্ত করবো নি মা, এরপরে তোকে আর বিরক্ত করবো নি। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা।